এই হাটের কমিটি এবং সমাজ সেবার কাজে যিনি নিজেকে যুক্ত রেখেছেন, তরুণ তুর্কি, এখনো 75 বছর বয়সও, সেই সম্মানীয় অসিত বরণ প্রধান, তিনার চরণে প্রণাম জানাই।
ভালো যুবগোষ্ঠী শোনা যাবে না। 38 বছরে পদার্পণ করেছে আজকে। এখানে আসতে পেরে খুব ভালো লেগেছে, কারণ আজকে এসে দেখলাম এখানে যে আমরা যেটা একটা করি সবসময় উৎসব, ধর্ম যে যার উৎসব সবার, তো এখানে এসে আজকে আমরা সেটা কিন্তু দেখতে পেলাম যে এখানকার যে হচ্ছে সম্পাদক যিনি আছেন তিনি জনাব শেখ শাহজাহান আলী।
মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সম্মানীয় সন্দীপন জানা।
এখানকার আর হিন্দু এবং মুসলমান মিলে যেভাবে আজকে পুজো করছে, এই যে আমাদের শ্যামা মায়ের আরাধনা যারা ব্রত হয়েছে, এখানে কোনো জাতি ভেদ সবাই মিলে যে এই অনুষ্ঠানটা করছে, এটা খুব সুন্দর।
উপস্থিত আছেন আমাদের মঞ্চে অন্যতম শিক্ষাবিদ এবং সমাজসেবী সম্মানীয় বিবেকানন্দ সাহু মহোদয়। এই পুজো যারা একেবারে ওতপ্রোত থেকে পরিচালনা করছে, তারা তারাশঙ্কর থেকে শুরু করে সিদ্ধার্থ থেকে শুরু করে মনোরঞ্জন থেকে শুরু করে আমাদের সুজিত ভাই আছে,
আমরা আজকে খুব ভালো লেগেছে এখানে আসতে পারে। আজকে 38 বছরে তারা পদার্পণ করছে। এখানে বিভিন্ন ক্রীড়া সাংস্কৃতিক থেকে বিভিন্ন সমাজ কাজ করে, রক্তদান শিবির থেকে আরও বিভিন্ন কাজকর্ম করে।
সমস্ত বরণদা থেকে শুরু করে এক ঝাঁক তারা সবাই মিলে ফজলু সাহেব থেকে শুরু করে নেয়ামত সাহেব থেকে শুরু করে নব থেকে শুরু করে সবাই মিলে এই পুজোটা যাতে সুন্দর হয়।
তো সবাই সহযোগিতা করে আগামী বছর যাতে আগামী দিনে যাতে এই ক্লাব আরও উন্নতি লাভ করতে পারে, এটা এদের শ্রীবৃদ্ধি হোক, এটা আমরা কামনা করি।
বার্তা দেবো, আগামী বছর আবার নতুন উৎসাহে আমাদের ক্লাবের কর্তৃপক্ষরা সকলেই আবার উৎসবে, মিলন উৎসবে মানে উঠে পড়ে লাগবে এবং এখানে যেটা সম্প্রীতির যে বার্তা আমরা বয়ে নিয়ে যাই সেইটাই ধারাবাহিকভাবে আমরা বজায় রাখব। অসিত প্রধান, সম্পাদক, যুবগোষ্ঠী।
খেজুরতলা যুবগোষ্ঠীর পরিচালনায় 38তম বর্ষে আমরা এবারে দীপাবলি উৎসব করেছি। আজ থেকে প্রায় পঞ্চম দিন। আমরা বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ড এবং দর্শকের মনোরঞ্জনের জন্য বিভিন্ন আমাদের সামাজিক যাত্রা পালাগান হয়েছে। আজকে কম বয়সীদের জন্য এবং সবার জন্য আমাদের এক অর্কেস্ট্রা আছে এবং সেই সঙ্গে আমাদের এখানে যে গ্রাম বাংলায় ছোট ছোট ছেলে মেয়েদের যে প্রতিভা, সেই প্রতিভাগুলো অন্বেষণ করার জন্য তাদের জন্য ড্রয়িং এবং আপনার রিসাইটেশান, সঙ্গীত, নৃত্য সমস্ত আমরা রেখেছি এবং প্রচুর প্রচুর প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছে। তাদের সফলদের আজকে পুরস্কৃত করা হলো। আমাদের লক্ষ্য একটাই, যে আপনারা জানেন যে শহরে বিভিন্ন রকম এখনকার যে সোশ্যাল মিডিয়াতে নৃত্যের প্রতিযোগিতা হয়, সঙ্গীত প্রতিযোগিতা হয়, তাদের শহরের ছাত্ররাই বাচ্চাগুলোই তারা পার্টিসিপেট করে। গ্রাম বাংলার প্রচুর প্রতিভা আছে, কিন্তু তাদের মেলে ধরার মতো সুযোগটা নাই। তা আমরা এই প্রতিযোগিতার মাধ্যমে তাদেরকে নজর আনার চেষ্টা করছি এবং তারা ভবিষ্যতে যেন ওই সব জায়গায় যেতে পারে, তবেই আমাদের এই প্রোগ্রামটাকে সার্থক হবে। এই প্রতিভা অন্বেষণটাই আমাদের লক্ষ্য। এছাড়া ভবিষ্যতে আমাদের ক্লাবের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প, চক্ষু শিবির, চক্ষু পরীক্ষা শিবির, আরও বিভিন্ন রকম কাজ করার আমাদের ইচ্ছা আছে। এই কয়েকদিন আমাদের এবছরে আমাদের যুবগোষ্ঠীর পূজা কমিটির সম্পাদক ছিল আমাদের শেখ শাহজাহান আলী এবং সভাপতি আমাদের পঙ্কজ দা এবং সহসভাপতি তারাশঙ্কর প্রধান, আমি হচ্ছে ক্লাবের সভাপতি এবং ক্লাবের সম্পাদক অসিত দা সহ এই ক্লাবের সমস্ত যারা অক্লান্ত পরিশ্রম করেছে, মনোরঞ্জন গুছাই ছিল আমাদের কোষাধ্যক্ষ, এবং এছাড়া সবাই যারা এই ক্লাবটার জন্য প্রাণপাত দিয়ে তারা পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামটাকে সফল করেছে, আমি আমার ক্লাবের পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম সুজিত কুমার দাস, যুবগোষ্ঠী খেজুরতলা ক্লাবের সভাপতি।
এটা হচ্ছে আমাদের বাংলার ঐতিহ্য, এটা আমাদের ময়নার ঐতিহ্য, খেজুরতলা বাজারের ঐতিহ্য যে আমরা সবাই হিন্দু মুসলিম একসঙ্গে থাকি, আমরা পুজো একসঙ্গে করি, ঈদের অনুষ্ঠানেও একসঙ্গে আমরা থাকি। আজকে আমাকে পুজো কমিটির সম্পাদক করেছেন, এতে আমি এত আনন্দিত, এত গর্বিত যে এখানকার হিন্দুরা যে জাতি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থাকে, এর চেয়ে আর বড় কিছু পাওনা নেই। তাই যুবগোষ্ঠী ক্লাব যেটা করেছে আমরা সবাই আনন্দিত। কিন্তু এখানে পাশে যে আমাদের ভারত মাতা ক্লাবে দুর্গা পুজো করে তাদের উদ্যোগে, তারাও আমাকে ঘরের ছেলের মতো ভাবে, তারাও আমাদেরকে সবসময় ডাকে, তাদের পাশে আমি থাকি। ভারত মাতা ক্লাব একই জায়গায়, আমরা ঈদের সময় তাকে ডাকি, তারা কিন্তু পুজোর সময় আমাদেরকে ডাকে। আমরা একসঙ্গে মিলে সবাই থাকি এবং মানুষের উন্নয়নের জন্য, মানুষের ভালোবাসার জন্য তাদের পাশে থাকি, তারাও আমাদেরকে ভালোবাসে।